ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। আমি কোন নামেতে পারি দেব পুলসে রাতের পুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল, মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল।